শীতের সেরা রাঙা মুগ পুলি পিঠে এইভাবে বানালে কখনো ভেঙে যাবে না, আর খেতেও হবে দুর্দান্ত সুস্বাদু। পুলি পিঠের জন্য প্রথমেই আমি নারকেলের পুর বানিয়ে নেব। তার জন্য বসিয়ে দিলাম কড়া, আর কড়াতে দিয়ে দিলাম নারকেল কোড়া আর গ্রেট করে নেওয়া পাটালি গুড়। খেজুরে পাটালি গুড় দিলে এর স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। হাই আঁচে রেখে নারকেল কোড়া ও পাটালি গুড়টা খুব ভালোভাবে মিশিয়ে নেব যতক্ষণ না আঠালো আঠালো ভাব হচ্ছে, আর খুব ঘন ঘন নেড়ে রাখতে হবে। ভালো করে পুর বানিয়ে নেওয়া হয়ে গেলে ওটি ঠান্ডা করতে দেব। আর একটি কড়া বসিয়ে দিলাম, কড়াতে দিয়ে দিলাম হাফ বাটি মুগ ডাল। গ্যাসের আঁচটাকে লো রেখে মুগ ডালটাকে খুব ভালো করে ভেজে নিলাম। ভেজে অন্য একটি বোলের মধ্যে নামিয়ে ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিলাম। জল দিয়ে ভালো করে ধুয়ে নেওয়া হয়ে গেলে আবারও কড়ার মধ্যে আমি ডালটাকে ছেঁকে ওর মধ্যে দিয়ে দিলাম। সেদ্ধ করে নেওয়ার মতো জল দিলাম, আর ছাড়িয়ে নেওয়া রাঙা আলুগুলোকে কেটে ওর মধ্যে সেদ্ধ হতে দিয়ে দিলাম। পনেরো মিনিট পর ঢাকনা খুলে খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। ডালটা প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ ও হলুদ গুঁড়ো সামান্য দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে আরও আমি দশ মিনিটের মতো লো আঁচে ঢাকা দিয়ে রেখে দেব। দশ মিনিট পর ঢাকনা খুলে খুন্তি দিয়ে ডাল ও রাঙা আলুটাকে খুব ভালো করে ম্যাশ করে নেব। ভালো করে ম্যাশ করে নেওয়া হয়ে গেলে এটিকে ঠান্ডা করে নেব। পুলি বানানোর জন্য আমি এখানে ময়দা দিলাম, এখানে চালের গুঁড়ো ব্যবহার করলাম না। ময়দা দিলে বাইরে থেকে মুচমুচে ও ভেতর থেকে নরম হবে, আর খেতেও কিন্তু খুবই দারুণ লাগে। আর এখানে আমি কিছুটা সাদা তিল দিলাম আর স্বাদ মতো লবণ দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে দিলাম। আর অল্প অল্প করে ডাল সেদ্ধ ও আলু সেদ্ধটা এর মধ্যে দিয়ে মেখে নেব। অল্প অল্প করে দিয়ে মেখে নিলাম, খুব ভালো করে মেখে খুব ভালো করে থেসেও নিলাম। খুব ভালো করে থেসে একটি ডো বানিয়ে নিলাম। ডো থেকে একটু একটু লেচি কেটে প্রথমে পুলির খোল বানিয়ে ওর মধ্যে নারকেলের পুরটা দিয়ে পুলির আকারে শেপ করে দিলাম। একই রকমভাবে আমি সমস্ত পুলিগুলো এইভাবে তৈরি করে নিলাম।
ভেজে নেওয়ার জন্য আমি এখানে সাদা তেল ব্যবহার করছি। পরিমাণ মতো আমি তেল নিয়ে নিলাম। তেলটাকে ভালো করে গরম করে নিলাম। দিয়ে মিডিয়াম আঁচে আমি পুলিগুলো এক এক করে দিয়ে দিলাম আর আস্তে আস্তে আমি খুন্তির মাধ্যমে নাড়াচাড়া করে খুব ভালো করে ভেজে নিলাম। মিডিয়াম আঁচে দিলে বাইরে থেকেও ভাজা হবে আর ভেতর থেকেও ভালো করে রান্নাটা হয়ে আসবে। ভালো করে ভেজে নেওয়া হয়ে গেলে এক এক করে সমস্ত পুলিগুলো তুলে নিলাম। বাকি পুলি পিঠেগুলো একই রকম পদ্ধতিতে সমস্ত পিঠেগুলো ভেজে তুলে নিলাম।